নাম কি এগুলার আমের? ওরে বাপরে, এটা কি আম? হ্যাঁ, একটাই কি এক কেজি না দেড় কেজি? এটা এটা ওজন অনেক বড় আম। এটা কোন জায়গায় আমরা আসছি যে? পোরশা। একটা খায় দেখতে হবে কিরকম।
পাকা গাছে করে আমরা পাকা দেখো তো। হ্যাঁ
এই যে এটা পাকা, এই যে এটা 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 পাকা।
নাও।
এত বড় আম নষ্ট করে লাভ আছে?
হ্যাঁ
খাইতে পারবো না একটা একা। এ এ আম শুধু এদিকে সব এ আম, এ পাশে হচ্ছে রূপালি।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারি ফোর যে আমগুলো আছে এই আমগুলো আপনাদের দেখাবো। একটা আম এই যে গাছের নিচে পড়ে আছে ছিঁড়ে, একটা করে আমের ওজন প্রায় এক কেজি পার হবে। আর অবশ্যই আপনারা দেখতে থাকুন কি পরিমাণে আম ধরে আছে। এত পরিমাণে আম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, একটা করে লোক পারবে নাকি এটা ভাবাই অনেক কষ্টসাধ্য।
জহিরুল ভাই চলে আসে ব্লগ ব্লগ করতে, এই যে ব্লগার।
গাছে কিন্তু এইভাবে আম আছে, যে দেখেন এটাও কিন্তু পেকে গেছে।
আমরা চলে আইছি আমের একবারে রাজ্যে বাগান,
এই যে দেখেন আম, মানে এত পরিমাণে আম ধরে আছে। বাড়ির আমগুলো অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। অবশ্যই এটাও কিন্তু পেকে গেছে আমটা, অটোমেটিক আমগুলো কিন্তু পড়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে আম ধরে আছে গাছে, প্রচুর প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আম।
বিশাল বাগান এটা।
বাদ দিবেন, টেন পার্সেন্ট বাদ দিবেন। কত করে বেচছেন? আপনার এই শুনেন, আমি বলি আপনাকে একটা শিখিয়ে দিই সিস্টেমটা। সবসময় মাথাতে রাখবেন এটা। আপনার হলো গায়ের যে রেট থাকবে ওখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন। এমআরপি রেট থাকে গায়ের, এমআরপি রেটের থেকে ফাইভ পার্সেন্ট দিবেন। সমস্যা আছে আপনার বিপি।